দুর্লভ এক গাছের সন্ধান পাওয়া গেল মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায়। দাঁড়িয়ে আছি হাজিপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা নয়া মাস্তানের বাড়ির সামনে। দেখে মনে হতে পারে ইউরোপের কোনো শীতপ্রধান দেশে গাছের উপর তুষারপাত হচ্ছে। আদতে এটি হাজিপুর গ্রামের পরিত্যক্ত জলাশয়ের ঢালে অনাদরে বেড়ে ওঠা একটি গাছ, যার শ্বেতশুভ্র ক্যাটকিন্স বা আঁশযুক্ত বীজ সামান্য বাতাসে উড়ে আশেপাশে বংশবিস্তারের চেষ্টা করছে। গাছটির নাম উইলো ট্রি। উইলো হচ্ছে স্যালিকেসি পরিবারভুক্ত স্যালিক্সগণের একটি প্রজাতি। উইলো গাছে রয়েছে মারাত্মক সব ঔষধি গুণ। পৃথিবীর সেরা ক্রিকেট ব্যাটও কিন্তু উইলো গাছ দিয়ে তৈরি হয়। অদ্যবধি পৃথিবীতে প্রায় তিনশো পঞ্চাশ প্রকার উইলো গাছের সন্ধান পাওয়া গেছে। বাংলাদেশে সীমিত পরিসরে যে উইলো গাছ দেখা যায় সেগুলো উইপিং উইলো, অর্থাৎ ঝুলন্ত ডালপালাযুগ বিশিষ্ট উইলো। হাজিপুরের এই চমৎকার গাছটি পাসি উইলো। ক্ষুদ্র বীজ ধবল লোমচর্মে মোড়ানো, দেখতে ভেড়ার লোমের মতো মনে হয় বলে স্থানীয়ভাবে গাছটিকে ছাগলনায়া নামে ডাকা হয়। গাছটির উচ্চতা দশ থেকে ত্রিশ মিটার, কিছু বেশি বছরে পঞ্চাশ মিটার পর্যন্ত হতে পারে। আয়ুষ্কাল পঞ্চাশ থেকে একশো বছর। উইলো গাছের বাকলে থাকে স্যালিসিন, যা শরীর দ্বারা অ্যাসপিরিনে রূপান্তরিত হয়। কার্ডিওভাস্কুলার চিকিৎসা বা হৃদরোগের ওষুধ অ্যাসপিরিনের প্রধান উপকরণ আসে এই উইলো গাছের বাকল থেকে। মাথা ব্যথা, আর্থ্রাইটিস, মাংসপেশি ব্যথা, শরীরের জ্বর দ্রুত কমাতে সাহায্য করে। উইলো ছালের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ঝলমলে করে। উইলো গাছ মৃদু তাপমাত্রা ও পর্যাপ্ত বৃষ্টি পছন্দ করে, তাই বাংলাদেশে যমুনা ব্রহ্মপুত্রের তীর বরাবর স্বতঃস্ফূর্তভাবে জন্মে, তবে এখন বিলুপ্তপ্রায়। ইউরোপ, উত্তর আমেরিকা, এশিয়ার শীতল মৃদু অঞ্চলে উইলো গাছ দেখা যায়। উইলো গাছের উৎপত্তিস্থল পশ্চিম ও মধ্য এশিয়া কিংবা পারস্যভূমি। তবে প্রাচীনকাল থেকে ইউরোপের ঠান্ডা নদী তীর ও চীনে ওষুধি গাছ হিসেবে উইলো গাছ চাষের প্রাথমিক প্রমাণ পাওয়া যায়। প্রাচীন গ্রিসে হিপোক্রেটিস উইলো ছাল দিয়ে ব্যথানাশক তৈরির বৈশিষ্ট্যের কথা বর্ণনা করেছেন। মধ্যযুগে চীনা চিকিৎসাবিদ জ্বর ব্যথা কমাতে উইলোর ছাল ব্যবহার করতেন। আঠারোশো সালে ফরাসি গবেষকগণ স্যালিসিন যৌগ পৃথক করে ব্যথানাশক ওষুধ তৈরির ভিত্তি স্থাপন করেন।
ভাই, এই জায়গাটা কার আসলে?
এ জায়গাটা জমিটা আমাদের।
আপনাদের?
জি।
এই গাছটা কতদিন যাবত আছে বা কতদিন যাবত খেয়াল করতেছেন?
প্রায় বিশ বছরের মতো।
বিশ বছর।
জি।
এই এই গাছটা কাটেননি কেন বা মানে কি কি জন্য এটা
এটা যে পুকুরে ডালপালা দেওয়ার জন্য এখানে কাটি না গাছটা।
কাটেন না?
হ্যাঁ।
আচ্ছা, এই এই গাছটা তো একদম ইয়া পুকুরের কাছাকাছি, পানির কাছাকাছি, পানি থাকে সবসময় না?
হ্যাঁ, পানি থাকে সবসময়।
পানিতে তো মরে না সম্ভবত এটা।
না না, গাছটা মরে না, পানিতে চলে গেলে নষ্ট হয় না গাছ।
আরো কিছু খেয়াল করছেন এই গাছের বৈশিষ্ট্য কিছু খেয়াল করছেন?
হ্যাঁ, তুলা ছড়ায়,
এটা কি তুলা নাকি?
ওই তুলার মতো একটা ই।
তুলার মতোই।
জি।
এটার আশেপাশেও তো বোধহয় এই ছোট ছোট গাছ কিছু দেখলাম আমরা, এই
হ্যাঁ, ওই একই গাছ, একই গাছ এগুলা।
তাই না?
হ্যাঁ, ওই
এই গাছটার নাম জানেন কি? গাছেরটা গাছটার নাম কি?
এই গাছের নামটা সঠিক জানি না। অষ্টাশি বন্যায় আমরা তো খেয়াল করি না, এই গাছটা ভাইসে আসছে।
তারপর থেকে আস্তে ছোট থেকে বড় হচ্ছে না?
হ্যাঁ, আস্তে আস্তে বড় হয়েছে। হ্যাঁ।
আসতেছেন আমাদের সোহাগ ভাই, উনি মূলত এই গাছটির সন্ধান দিয়েছেন সাটুরিয়াতে এই অসাধারণ গাছটির। তো সোহাগ ভাই কেমন আছেন?
এই তো ভালো।
এই এই গাছটা তো আপনাদের গ্রামেরই, তো এই গাছটা কতদিন যাবত খেয়াল করতেছেন বা কিভাবে?
হ্যাঁ, এটা আমি কিছুদিন আগে পত্রিকায় দেখেছিলাম এই গাছটার ব্যাপারে, বিলুপ্ত প্রায় গাছ। তো এরপরে আমার মাথায় খেললো যে এই গাছটা তো আমাদের হাজিপুর গ্রামের যে এই যে চকটা আছে বিশাল, এই চকের নয় মাস্তানের বাড়ির সামনে এই একটা গাছ আছে। পরে এসে লক্ষ্য করলাম যে হ্যাঁ, এটাই আমাদের স্থানীয় ভাষায় এটাকে ছাগল নেয়া গাছ বলে, যেটার বিশেষত্ব হলো এ গাছের গোড়া আসলে মনে হবে আপনি ইউরোপের কোনো রাষ্ট্রে আছেন যেখানে তুষারপাত হচ্ছে। আসলে তুষারের মতো যে বিষয়টা দেখা যায় এটা হলো তুলোর মতো।
এইটা আপনি কতদিন যাবত খেয়াল করতেছেন
এটা আমি ছোটবেলা থেকেই দেখতেছি। আর শীতকালে আমি দেখি যে এরকম তুলোর মতো এই উড়ে এবং তুষারপাতের মতো দেখা যায়, যেটা আসলে এই কারণেই আমি ছোট মেয়েকে খবর দিলাম যে গাছটার একটা ভিডিও বানাতে।
উঠছে এই? আচ্ছা, তা যেহেতু আমি উদ্ভিদবিদ কিংবা চিকিৎসা বিজ্ঞানী কোনোটিই নই, গাছটির শনাক্তকরণে বিভিন্ন গবেষণা আর্টিকেল, উদ্ভিদবিদ, গুগল, চ্যাটজিপিটির ব্যবহার করেছি মাত্র। তাই চিকিৎসা কাজে গাছটি ব্যবহারের আগে গাছটি সম্পর্কে কিংবা প্রয়োগ বিধি সম্পর্কে আরও নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ রইল।